যথাযোগ্য মর্যাদায় ও আনন্দঘন পরিবেশে ব্রিস্টল বাথ ও সাউথ ওয়েস্টে পালিত হয়েছে মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আযহা। আমাদের প্রতিনিধি খায়রুল আলম লিঙ্কন জানান, ঈদের দিন সাপ্তাহিক ছুটি না থাকার পরও মসজিদে মসজিদে ঈদের নামাজে ছিল মুসল্লিদের বিপুল উপস্থিতি। শুক্রবার সকাল থেকে ব্রিস্টলের সেন্ট্রাল মসজিদ সহ বিভিন্ন মসজিদে সমবেত হয়ে বিভিন্ন দেশের মুসলমানরা ঈদুল আজহার নামাজ আদায় করেন। শাহজালাল মসজিদ, Jalalabad Islamic cultural centre, Shahparan Islamic centre, Baitul Mokarram Islamic cultural centre, Quran academy সহ বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় ঈদের একাধিক জামাত। নামাজ শেষে ফিলিস্তিনি সহ বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।